সার্বিয়া এম্বাসির নিউ আপডেট এবং হচ্ছে সার্বিয়া ভিসা আপডেট নিয়ে আজকে আপনাদের সাথে এই ভিডিওতে আলোচনা করব। তার পাশাপাশি আলোচনা করব সার্বিয়ার ওয়ার্ক পারমিট প্রসেসিং টাইম নিয়ে, অর্থাৎ কত সময় লাগে বর্তমানে এখন সার্বিয়ার ওয়ার্ক পারমিট পেতে এবং ফুল প্রসেসিং করতে বর্তমানে এখন সার্বিয়ার কতটুকু সময় লাগে, সেই সব কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আপনারা যারা সার্বিয়াতে যাবেন চিন্তাভাবনা করছেন এবং অলরেডি যারা ওয়ার্ক পারমিট পেয়ে গেছেন, যারা এম্বাসিতে ফাইল জমা দিয়ে দিয়েছেন এবং ভিসার জন্য আপনারা অপেক্ষা করছেন, তারাও কিন্তু এই ভিডিওটা গুরুত্ব সহকারে দেখবেন। আপনাদের জন্য কিন্তু অনেক আপডেট নিউজ এই ভিডিওতে রয়েছে। তো আর কথা বাড়াবো না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী আপডেট ভিডিওটা পাওয়ার জন্য। তো আমার প্রথম কথা হচ্ছে যে বর্তমানে এখন সার্বিয়ার এম্বাসির আপডেট কি, অর্থাৎ সার্বিয়া এম্বাসির যে ভিসার রেশিও সেটা কেমন আছে, সার্বিয়ার কোনো আপডেট, এম্বাসির কোনো আপডেট আছে কিনা সেই সম্পর্কে আসুন একটু জেনে নিই। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন সার্বিয়া এম্বাসি গত কিছুদিন আগে নতুন একটি সিদ্ধান্ত নিয়েছে যে তারা যে আপনার ওয়ার্ক পারমিট ভিসা দিয়ে থাকে সেই ভিসার জন্য আপনাকে কমপক্ষে ন্যূনতম এসএসসি পাস হতে হবে এবং হচ্ছে যদি সেইটা না থাকে কোনো একটা কাজের উপরে দক্ষতা থাকতে হবে, তবেই আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করতে পারবেন, তা না হলে ভিসার জন্য আবেদন করতে পারবেন না। আর অনেকেই জানতে চেয়েছেন যে বর্তমানে সার্বিয়ার ভিসার রেশিও কেমন বা এম্বাসিতে কেন এত লেট করছে, হ্যাঁ, অথবা সবচেয়ে বেশি যে সমস্যাটায় ভুগছে সেটা হচ্ছে সার্বিয়ার ম্যান পাওয়ার নিয়ে। দেখেন, সার্বিয়া নিয়ে আমার এতটুকুই আমি বলবো যে এজেন্সিগুলা রিয়েলভাবে কাজ করতে পারে এবং যাদের হচ্ছে কোনো রকম আরএল নাম্বার নেই, হ্যাঁ, তারা কিন্তু সার্বিয়ার ভিসার জন্য এম্বাসিতে অনলাইন করতে পারবেন না পারমিট। যাদের আরএল আছে তারাই কিন্তু শুধুমাত্র পারমিট অনলাইন করতে পারবেন। এখানে কিন্তু অনেক বড় একটা গুরুত্বপূর্ণ এই তথ্যটা, অনেকেই এই জিনিসটা হাইড করে থাকে, যাদের আরএল নাম্বার আছে তারা কিন্তু বলতে চায় না। হ্যাঁ, তো আপনারা, আমি অন্য কারো কথা বলবো না, আমি যদি আমাদের এজেন্সির কথা আমি বলি, সেটা বলবো আমাদের মাধ্যমে যারা সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসার জন্য ফাইল প্রসেসিং করেছেন এবং করছেন, তারা কিন্তু সত্যিকার অর্থে দ্রুত সময়ে আপনার বিমান টিকিট, এয়ার টিকিট, তারপর হচ্ছে আপনার ইমিগ্রেশন যা আছে সব কিছুই কিন্তু আমরা সঠিকভাবে করতে পারছি। আমাদের টোটাল সময় আমরা 4 মাস দিয়েছি, 4 মাসের ভিতরেই কিন্তু আপনার সব কিছু করতে পারছি, কারণ আমাদের ওই রকম মানুষ আছে বা ওই রকম এবিলিটি আছে এবং বিশ্বস্ততা আছে। যেহেতু আমরা ভালো কোম্পানি থেকে পারমিট বের করে থাকি, এই জন্য আমাদের ভিসা হওয়ার চান্স কিন্তু সবচেয়ে বেশি থাকে। তো আমি এটাই বলবো, আমি অন্যান্য এজেন্সিরও দোষ দিচ্ছি না যে অন্যান্য এজেন্সিরা করতে পারে না, তারাও করতে পারে, তবে তারা কিভাবে করে সেটা আসলে তাদের ব্যাপার। হ্যাঁ, আপনি কোথায় ফাইল জমা দিয়েছেন, কোন এজেন্সিতে জমা দিয়েছেন, যদি ভালো এজেন্সি হয়ে থাকে অবশ্যই আপনার ফাইলটাও সুন্দরভাবে তারা প্রসেসিং করে দিবে। তবে এখানে একটা ব্যাপার হচ্ছে যে আপনার তৃতীয় মাধ্যম, যদি আপনি তৃতীয় কোনো মাধ্যমে আপনি ওয়ার্ক পারমিট ভিসার জন্য ফাইল জমা দেন, সেখানেই কিন্তু সবচেয়ে বড় বাধার সম্মুখীন হতে হয়, কারণ তৃতীয় ব্যক্তিরা কিন্তু কখনোই আপনার ফাইলটা অনলাইন করতে পারবে না। সেক্ষেত্রে যারা ফাইল জমা দিবেন অবশ্যই এই জিনিসটা মাথায় রেখে তারপর হচ্ছে বিভিন্ন এজেন্সিতে ফাইল জমা দিবেন। তো আপনারা যারা সার্বিয়ার ওয়ার্ক ভিসা সম্পর্কে জানতে চেয়েছেন, ওয়ার্ক পারমিট ভিসার আপডেট নিয়ে, আসলে বর্তমানে এখন ভিসা হচ্ছে কিন্তু প্রচুর, সার্বিয়াতে ভিসা এখন প্রচুর দিচ্ছে, কিন্তু মূল সমস্যাটা হচ্ছে ম্যান পাওয়ার নিয়ে। অনেকে ম্যান পাওয়ার পাচ্ছে না, সেটাই হচ্ছে মূল সমস্যা। আর আরেকটা সমস্যা হচ্ছে ভিসার যে আপনার স্টিকার, সেটার কিছু স্বল্পতার কারণে অনেকে ভিসার স্টিকার পেতে একটু দেরি করেছেন। তবে আশা করি সার্বিয়া এম্বাসি সেটা সমাধান করে নিবে, এখন থেকে দ্রুতই হচ্ছে ভিসার স্টিকার দিয়ে দিবে। বিশেষত হচ্ছে ম্যান পাওয়ার পাওয়ার ক্ষেত্রে একটু সমস্যাটা হয়, কিন্তু আমাদের যারা ক্লায়েন্ট আছেন তাদের যে ম্যান পাওয়ার সেটা কিন্তু আমরা সঠিকভাবেই করিয়ে থাকি। তো আপনারা যারা সার্বিয়ার জন্য ফাইল জমা দিতে চাচ্ছেন নতুন করে, অন্ততপক্ষে যে এজেন্সিতে জমা দিবেন একটু দেখে শুনে ভালো একটা এজেন্সিতে জমা দেওয়ার চেষ্টা করবেন। যদি 2 নম্বর কোনো এজেন্সিতে জমা দেন তাহলেই কিন্তু আপনি বিপদে পড়েছেন এবং সেটাই আপনার জন্য সবচেয়ে বড় কাল হয়ে দাঁড়াবে। তো আমি আশা করব যারা সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসার জন্য যেতে চাচ্ছেন ভালো একটা এজেন্সি খুঁজে তারপর হচ্ছে সেখানে জমা দিবেন। আমি বলছি না যে আমার কাছে আপনারা ফাইল জমা দিতে হবে, আপনারা যেখানে পারেন সেখানেই ফাইল জমা দেন। তবে যারা আমাকে বিশ্বাস করেন, আমার মাধ্যমে যারা ফাইল প্রসেসিং করতে যাচ্ছেন তারা সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসার জন্য দ্রুত ফাইল জমা দিতে হবে। যদি দ্রুত ফাইল জমা দিতে পারেন তাহলেই আমার সাথে যোগাযোগ করবেন, আর না হলে যোগাযোগ করার দরকার নেই। কারণ সার্বিয়ার ভিসার রেশিও কিন্তু সবসময় এক থাকে না। আমরা এখন যে কোম্পানির সাথে চুক্তি করেছি ইনশাল্লাহ আশা করি যে প্রত্যেকটা ফাইলেরই আমরা ভিসা দিতে সক্ষম হব। তো এই ছিল হচ্ছে সার্বিয়ার ওয়ার্ক পারমিট আপডেট নিয়ে এবং সার্বিয়ার ভিসা এম্বাসি আপডেট নিয়ে, সার্বিয়ার ভিসা নিয়ে আজকের ভিডিও। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো পরিশেষে এই বলবো, যারা নিয়মিত আমার ভিডিও দেখেন অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করবেন যেন আরও এই ভিডিওটা দেখতে পারে। আর যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।